স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। ধাত্রী মাতা। আলোকমালায় ঘুচে যাক অমারাত্রি, ধরাতলে নেমে এসেছে জগদ্ধাত্রী। আমরা তাহার পদরজ রেণু প্রার্থী, ভক্তজনের শোনগ ব্যাকুল আর্তি। সুদূর আলোর অমরার পথযাত্রী, শুনেছি বার্তা গুনেছি প্রহর ভ্রাতৃ। সবার শিয়রে আশিস দানীয় মাতৃ, দেবী অন্নপূর্ণা নবান্নের কার্তিক। জগজ্জননী ও গোবরাভয় দাত্রী, প্রণাম জানিও কর জোড়ে নমি হার্দিক। তব করুণায় অন্তরের যোগ আত্মিক, কোন সাধনায় লোভেছি এগুণ সাত্ত্বিক। নমস্কার।